মহিলা কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ি। কলেজে যাওয়ার সময় ট্রেন দুর্ঘটনা হয়েছে। আমি দুই হাজার আঠারোতে অ্যাক্সিডেন্ট হয়েছি। সাত বছর যাবৎ আমি বিছানায় শুয়ে থাকি। আমার কোনো আঠারো সালে মহিলা ডিগ্রি কলেজে পড়তাম। একদিন কলেজে যাওয়ার সময় হঠাৎ করে সড়ক দুর্ঘটনায়, ট্রেন দুর্ঘটনায় মেরুদণ্ড ভেঙে এখন আমি হাঁটতে পারি না।
সরকারে
সাত বছর যাবৎ আমি ঘরবন্দি জীবন জীবনযাপন করছি।
যাপন করছি,
সরকার সরকারকে ধন্যবাদ আমাকে একটি পঙ্গু ভাতা দেওয়ার জন্য।
ভাতা দেওয়ার জন্য,
সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ঘরে বসে যেন একটা কিছু করতে পারে।
আর চিকিৎসার জন্য আমাকে কিছু আর্থিক সাহায্য আর্থিক সাহায্য দেওয়ার জন্য।
ঘরে বসে
না।
আমাদের পরিবারে আমি আমি বড় মেয়ে, আমার কোনো ভাই নেই। বাবা মা বাবা মা মারা যাওয়ার পরে আমাকে দেখাশোনার মতো করার মতো কেউ নেই। তাই সরকারের কাছে আবেদন করছি আমাকে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য
চিকিৎসা ভাতাটা বাড়িয়ে দেওয়া যায়।
আর চিকিৎসা ভাতা দেওয়ার জন্য।